Hey guys, assalamu alaikum, myself Kalam and welcome to my new vlog. Guys, আমি এই ভিডিওটি ছোটখাটো একটি ভ্লগ করব, এ যেহেতু আমার বাবা আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে, সো আপনাদের সামনে এটা আমি দেখাবো, রিভিউ করবো। So ready, one two three, ten ten. আমার ফেভারিট এটা। ওয়াও, এটা গোল্ডেন গাইস। এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি ছোট্ট কেবল দিছে, দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি এক গোল্ডেন কালার। ও এখানে আছে ডিভাইস এবং মেমোরি কার্ড এবং চার্জার, তারপর আছে এই কি বলে এটাকে, কেবল, কেবল, হ্যাঁ কেবল, হ্যাঁ কেবল দিছে। ওয়ান টু থ্রি গাইস, এখন আমি আপনাদের সামনে এটার রিভিউ করব। সো স্টার্ট করা যাক এটাকে।
The Bluetooth device is ready to pair.
ah oh my god, oh my god, এটা যে আওয়াজ! দেখি ট্রাই করে দেখি। One two three four five six seven eight nine ten. So এখন রিমিক্স, রিমিক্সটা কমাই দিলাম। One two three four five six seven eight nine ten. দেখতেই পাচ্ছেন এটা অনেক অনেক বেশি জোস সাউন্ডটা। সো এখন আমি যদি এখানে মিক ভলিউম দিয়ে কমাই দিই তাহলে এটা চলবে না। চলতেছে না, চলবে না, এটাকে বাড়াই দিতে হবে। হ্যালো, এখানে হ্যালো, দেখতেই পাচ্ছেন এখানে আছে ভলিউম, ভলিউম প্লাস করে দিই, এখন কমাই দেব। এখানে ভলিউম বাড়ানো যাবে, কমানো যাবে, তো আমি কমাই দিচ্ছি। দেখছেন ভলিউমটা কমে গেল, এখন আমি বাড়াই দিই। মাই গড, এখানে দেখেন, দেখতে পাচ্ছেন এ এ এ ও ও আ আ ই আ আ ও। মাই গড, এটা তো বাচ্চাদের এটা। Hello, one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ভয়েস কন্ট্রোল করা যায়। যেমন ধরেন আমি বড় জনের আওয়াজ করছি, ছোট মানে চাইল্ড থেকে চাইল্ড থেকে বড়রা পর্যন্ত এটা আমি একটু মজা করলাম আপনাদের সাথে। সো আবার আমি ট্রাই করি। এখন রিমিক্স অপশনটা আমি একটু কমাই দিই। এটা hello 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 hello. Guys, এটা হচ্ছে Nissan G T R R thirty four এর সাউন্ড। গাইস দেখতে পাচ্ছেন এখানে মানুষের ভয়েস কন্ট্রোল করে আপনি গাড়ির সাউন্ড, গান গাইতে পারেন, যেমন ধরেন অন্যান্য গান, বাংলা গান, হিন্দি গান, ইংলিশ গান, আরবি গান, এগুলো গাইতে পারেন। যেমন ধরেন আমি গাচ্ছি পূর্ণতা, সেদিন ভোরে, আমার সাউন্ডটা দিই, সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনার ডাকে, এই শহরে ইটার পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা। ওয়াও গাইস, এটা সাউন্ডটা বেশ। এখন আমি হ্যাঁ এটাতে দিই। Hello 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 hello. Wow guys, এখন আমি বড় জনেরটা দিই।
হ্যাঁ।
এখন হচ্ছে আমি hello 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 hello.